প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
এই তো আছি মোটামুটি ভালো।
আপনার নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া, খুব সুন্দর নাম। সুমাইয়া আপু থাকেন কোথায়?
আমি থাকি কুমিল্লা ক্যান্টনমেন্ট।
কুমিল্লা ক্যান্টনমেন্ট। তো সুমাইয়া আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবের মাঝখানে এসে আমি বিয়ে হয়েছিল, স্বামী ফেলাই দিয়ে চলে গেছে।
আচ্ছা, তো বিয়ে হয়েছিল, স্বামী ফেলে দিল কেন?
সে আমার বিয়ের আগে একজনের সাথে রিলেশন ছিল, সে বিয়ে করার পরে ফেলাই দিয়ে চলে গেছে।
আচ্ছা, তো এখন বাচ্চা কাচ্চা আছে নাকি?
না, বাচ্চা কাচ্চা নেই।
তো এখন কার কাছে থাকেন?
থাকি আমি আমার মায়ের কাছে।
মায়ের কাছে থাকেন।
হুম।
তো মা ছাড়া কে আছে আপনার পরিবারে?
আমার মা ছাড়া আমার বাবা আছে, রিক্সা চালায়, আর আমার মা।
ও, বিয়েটা কে দিছিল?
বিয়েটা দিছিল মা বাবাই।
মা বাবাই দিছিল। তো এই যে এখন তো মনে করেন স্বামী ফেলে দিছে, তো এখন কেমন লাগে জীবনগুলো?
জীবনে অনেক কষ্ট, বাবা মা খাওয়াইতে পারে না, অনেক কষ্ট করে বাবা মাই চলে। আমি যতক্ষণে কাজ করে আইনে দিই ততক্ষণে চলে সংসার।
তো বিয়ে যখন হয়েছিল তখন কখনো চিন্তা করছেন যে আবার বাবার বাসায় ফিরাইতে হইব?
না, সেখনকে চিন্তা করছি, সেখন সেও মন থেকে বিয়ে করছে, আমিও মন থেকে বিয়ে করছি।
আচ্ছা, তো বাচ্চা কাচ্চা আছে?
না, বাচ্চা কাচ্চা নেই।
সংসার করছিলেন কতদিন?
সংসার করছি 2 মাস।
মাত্র 2 মাস।
হ্যাঁ।
তো কেন ছেড়ে দিল?
সে আগে একজনের সাথে রিলেশন করতো, তারা নিয়ে চলে গেছে।
ও, তো এখনকার বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, এখন যদি একজন ভালো মানুষ পাই যে আমাকে বুঝবে, আমাকে সারা জীবন তার আগলিয়ে রাখবে, আমি তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা, তো দর্শক আপনারা সোমা আপুর কথা শুনলেন, তো তার নাম্বার।